গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। এখন বাজে ঘড়িতে 5:30। আর এই 5:30 আজকে একটু দেরি হয়ে গেছে উঠতে, 5টায় উঠলে আর কি ভালো হয়। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। তো ব্রাশটা করা হয়ে গেল, তারপরে আমি কিন্তু অনেকক্ষণ পরে এসেছিলাম বন্ধুরা, চান করে চলে এসেছি। এই দেখো, তো তারপরে ব্রাশ করে আমি বাবানকে স্কুলে দিয়ে এসেছিলাম। বাড়ি এসে কিছু কাঁচা ধোয়া কাজ বাজ সেরে এখন চান করে এসেছি। এখন বেজে গিয়েছে, তাও প্রায় ঘড়িতে বাজে অনেকটাই বাজে, ওই 8:30 মতো বাজে আর কি। তো এই যে চুলটা আঁচড়ে নিচ্ছি এখন। আর আজ হচ্ছে বন্ধুরা একাদশী, তো রান্নাবান্না সেরকম কিছু নেই বেশি কিছু, কারণ আমি তো ভাত খাবো না। আর তোমাদের আমি বলেছিলাম এর আগে একদিন একাদশীতে যে আমাকে কিন্তু ঠাকুরমশাই রুটি তরকারিটা আর কি খেতে বলেছে একাদশীতে। আর আমিও না ভীষণ মানে কি বলতো, উপোস টুপোস আমি খুব কমই করি, মানে বলতে পারো এক কথায় যে আমি না খেয়ে থাকতে পারি না। তাই আমি একাদশীতে নিরামিষ তরকারি, রুটি, রুটি বলতে মানে পরোটা রুটি এগুলো খাই আর কি। তো এটাই খাচ্ছি। আর রান্নাবান্না এখন কিছু করিনি। তারপরে অনেকক্ষণ পরে আবারও এলাম, তো বাবানকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। নিয়ে এসে দেখো ওকে খাইয়ে দিয়েছিলাম, আর ও খেয়েছে। আর এখানে ফ্রিজটা দেখাচ্ছি, এখন ফ্রিজটা এখন আমি পরিষ্কার করব, কাল রাত থেকে বন্ধ আছে। তো বরফ জমেছিল, অনেক বেশি বরফ জমে গিয়েছিল বন্ধুরা। তো সব বরফ টরফ গলে গেছে। তো ভাবলাম ফ্রিজটাকে পরিষ্কার করি, করে রেখে তারপরে রান্নাঘরের দিকে যাব, রান্নাবান্না করবো। খিদে তো অবশ্যই পেয়েছে। আর এখন বেলা বেজে গিয়েছে, তাও 12টার বেশি বাজে। তো ফ্রিজের সব সবজি টবজিগুলো ছিল আর কি, আর যা যা ছিল আর কি সব নিচে করে দিয়েছি, করে ভালো করে ফ্রিজটাকে পরিষ্কার করে আর সব কিছু এই বাইরেটা মুছে নিয়ে তারপরে আমি সব আবার ফ্রিজে রেখে দেবো। রেখে তারপরে রান্নাঘরের দিকে যাব। বাবানকে চান করানোর কাজ আছে, অনেকগুলো কাজ আছে আর কি। আর সত্যি কথা বলতে আমার খিদেও পেয়ে গেছে। আর এদিকে বাবান দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, শুরু করেছে ক্যারাম খেলা, একা একাই প্র্যাকটিস করছে আর কি। তো খেলতে থাকুক, তারপরে ও নিজের হোমওয়ার্কগুলো করবে। আর আমি ও ঘরে যাই, চলো ও ঘরে গিয়ে কথা হবে। চলে এসেছি এ ঘরে। এই দেখো অল্প করে একটু আটা মেখে নিয়েছি। আর এটা আছে সবজি, মানে কুমড়ো, বেগুন, সিম, আলু, টমেটো কেটেছি, মানে কুমড়ো আর বেগুনটা ভাজা হবে আর কি। আর রুটি করব। আর বাবানের জন্য ঘরে কিছুটা ভাত তো বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে বন্ধুরা। ও তো আর রুটি খাবে না, আমিই খাবো, ওই জন্য অল্প করে রুটিটা, মানে রুটি না পরোটা করবো, একটু তেলে ভাজবো আর কি। তো যাই হোক, এই যে আমি লেচি করে নিচ্ছি, মেখে টেকে নিয়ে এসেছি ও ঘর থেকে। আগেই ভেজে নিচ্ছি পরোটাটাকে, ভেজে নিয়ে তারপরে আমি কুমড়ো বেগুন ভেজে তরকারিটা লাস্টে বসিয়ে দেবো। তো এই হবে হচ্ছে এটা আজকের হচ্ছে রান্নাবান্না। আজকের এই একাদশীর দিনে আমি ঠিক এইভাবেই মানে খাওয়া দাওয়া করবো আর কি।
তো একের পর এক এগুলো বেলবো। খুব বেশি মোটা রুটি বা পরোটা আমি করি না, একটু পাতলা হলেই খেতে আর কি ভালো লাগে। তো ছোট ছোটোর মধ্যে খুব পাতলা পাতলা করে করি, তো খেতেও ভালো হয় কিন্তু। তো যাই হোক, এদিকে হয়ে গেছে আমার পরোটাগুলো, বেশি তো ছিল না। তো যাই হোক, এদিকে আমি যে নুন হলুদ লাগিয়ে নিলাম কুমড়ো আর বেগুনে। তো এটা ভেজে তুলে রেখে তরকারিটা বসিয়ে দেবো, নিরামিষ তরকারি। তো কুমড়োটা এই যে দিয়ে দিলাম। তো বাবান কিন্তু এগুলো দিয়েই খাবে আর কি করবে, তাই না? আর এখানে দেখো তরকারিটা বসিয়ে দিয়েছি, ভাজা ভুজাগুলো হয়ে গেছে। আর আমি কিছুটা ধনে পাতা নিয়েছি, যেগুলো এখানে এই যে ছাড়াচ্ছি আর কি। তো এগুলো ধুয়ে ভালো করে কুচিয়ে তরকারিতে দেবো, বেশ ভালো লাগে। তো সিম আলু এতে ফোড়ন দিয়েছি আজকে আমি কালো জিরে আর লঙ্কা চিড়ে দিয়েছি। সিম আলু টমেটো দিয়ে তরকারি হচ্ছে, খেতে কিন্তু ভালোই হয় আর কি। তো নামানোর সময় ধনে পাতাটা দিয়ে দেবো। রান্না প্রায় শেষের দিকে বন্ধুরা। আর এই একাদশীগুলো তো তোমরা সবাই জানো, যারা আর কি জানো, 15 দিন পর পর একাদশী পড়ে। এর আগে দুটো একাদশী পড়েছিল মঙ্গলবার করে, এবারের একাদশীটা পড়েছে বুধবার আজকে বন্ধুরা। তো তরকারিটা প্রায় রেডি, আর একটু ঝোল টেনে গেলেই নামিয়ে নিয়েছি। তো নামিয়ে রেখে এই যে চলে এসেছি মোছামুছির কাজে। আর এখন বেজে গিয়েছে তাও প্রায় 1টা বন্ধুরা। তো কলের জল যাবো যাবো করছে, মাঝখানে আমি বাবানকে চান করিয়ে দিয়েছি গরম জল করে। তো ওর চানও করা হয়ে গেছে, ও ঘরে বসে বসে এখন লেখাগুলো করছে আর কি। তো আমি কাজবাজ সেরে গিয়েই একবারে খেয়ে দিয়ে একটু শুয়ে পড়বো। তো সকালবেলায় কি বলো তো, বাবানকে স্কুলে দেওয়ার থেকে শুরু করে সেই তো উঠতে হয় 5টা থেকে 5:30টার মধ্যে। তো সকালবেলায় দেখবে মানে বেশিরভাগ দিনেই যেন সকালবেলাতেই ঘুমটা আরও বেশি পায় আর কি, এ হচ্ছে ব্যাপার। আর এত মশা না চারিদিকে, যেমনি গায়ে মানে পায়ে গায়ে মানে যেখানেই পাচ্ছে হাতে পর্যন্ত বসে থাকে জানো না তো। তো যাই হোক, এখানকার মোচা ধোয়াগুলো হয়ে গেল। আর ও ঘরে চলে এসেছি বন্ধুরা। এসে দেখো এই যে বসে পড়েছি খাবার দাবার নিয়ে, এই যে এখন খেয়ে নেব। আর ছেলে বলছে এখন খাবে না, তো আমি বেগুন ভাজা নিয়েছি আর এখানে এই যে দুটো পরোটা নিয়েছি আর কি। তো এরকমভাবে লঙ্কা মানে এই যে লঙ্কাটা ভাজা লঙ্কা আর কি, লঙ্কা মুলে নিয়ে বেগুন ভাজা দিয়ে খেয়ে দেখবে একদম এত টেস্ট লাগে না, দারুণ লাগে।
তো বন্ধুরা এখন বাজে 1:45, আর এই যে খেতে বসে পড়েছি আমি। বেগুনটাকে এভাবে মেখে নিলে না খেতে দারুণ লাগে। খাবি? একাল খাবি? তো বাবানকে একাল না, একাল রুটি এখন খাবে না, স্কুল থেকে এসে ভাত খেয়েছিল, তো একটু পরে খাবে বলছে আর কি, হোমওয়ার্ক করছে।
শুধু বেগুন খাবো।
আমি এখন খেয়ে নেব। দারুণ দারুণ লাগে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 4:25। আর কী বলতো, শুয়েছিলাম, উঠতে উঠতে অনেকটাই দেরি হয়ে গেল। তো 4:25 হয়ে গেছে। আমি বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিয়েছি বন্ধুরা। এখন আমি ঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। আর বাবান গিয়েছে পটিতে, ও পটি থেকে বেরোলে তারপরে আমি মানে ওই ঘরের কাজ আর কি করে, জল টল ভরার কাজ আছে, ওগুলো সেরে নিয়ে হাত মুখ ধুয়ে আর কি একটু পরেই মানে বেরোতে হবে খুব তাড়াতাড়ি আর কি। তো 5টার মধ্যে আর কি বেরোতেই হবে, এরকম একটা ব্যাপার। ওই জন্য ভাবলাম ঘরের কাজগুলোও সেরে রেখে যাই, কারণ বাবানকে দিয়ে আস্তে আস্তে তো প্রায় সন্ধে, তখন আর ইচ্ছে করবে না। ওই জন্য শুয়েছিলাম, বিছানাটাকে তুলে ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি। আর আমি নিচেটাও ঝাড় দিয়ে দিচ্ছি, এখন আর মুছবো না। 4:30 তো বাজে, তো ঝাড় টাড় দিয়ে একেবারে কলপারে যাবো, মুখ ধোবো, জল ভরার আছে ভরবো, এ ঘরে এসে ঝটপট করে রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়বো বাবানকে নিয়ে। তো হচ্ছে দুপুরবেলা দেখলে তোমরা পরোটা খেয়েছিলাম, খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম। তারপরে কী বলো তো, উঠতে উঠতে একটু আর কি দেরি হয়ে গেল। তো কাজ তো একের পর এক এইভাবেই করতে হয়, মানে মাঝে মধ্যে সবসময় যে ফুল এনার্জি নিয়ে কাজ করি সে নয়, কিন্তু মাঝে মধ্যে দুই একটা দিন আসে এমন না একদম মানে এনার্জি পাওয়াই যায় না শরীরে, ভীষণ অলসতায় কাটে সেই দিনটা, কুড়েমি করে আর কি। তো এই যে ঝাড়ফাড় দেওয়া হয়ে গেল, এবার চলো বাবানকে আমি হাত মুখ ধুয়ে দিয়ে আসবো, পরে আবার আসছি। তো বন্ধুরা শুভ সন্ধ্যা। এখন বাজে এই যে 6:05 হয়ে গেছে, আমাদের ঘড়িতে 5 মিনিট ফাস্ট, তোমাদের দেখালাম এই দেখো। আর এদিকে চলছে টিভি। আর আজকে সকালে এত সুন্দর একটা মানে জিনিস পেয়েও, মানে খুব প্রিয় একটা ফুল আর কি একজন দিয়েছিল, তো সেটা নিয়ে এসে ভেবেছিলাম সকালেই তোমাদের দেখাবো, কিন্তু আমি সেটা ভুলেই গিয়েছিলাম। তো এখন দেখো এত রাত্রে মনে পড়েছে আমার এখন। তো আমার ব্যাগেই ছিল আর কি, বাবানকে আনতে গিয়েছিলাম পড়ার থেকে, তো আনার সময় ব্যাগে হাত দিয়ে দেখি ফুলগুলো আছে। এটা হচ্ছে পলাশ ফুল। তো বাবানকে যখন সকালে আনতে গিয়ে মানে দিতে গিয়েছিলাম আর কি, তখন ওর একটা বন্ধুর বাবা আর কি দিয়েছে ফুলগুলো। তো ওনাদের বললো ওনাদের বাড়ির সামনে গাছ আছে, তো আসার সময় তুলে নিয়ে এসছে। তো আরও অনেকগুলো ফুল দিয়েছিল আমার, মানে আরও হাতে আমার। তো আমার সাথে আরেকজন ছিল, আমি ওনাকে বললাম যে তোমার লাগলে তুমি দুটো নাও না, লাগলে বলতে দেখতে ভালো লাগে, নিয়ে এসে রেখে দিলাম ঘরে, তাই না, পলাশ ফুল কে না ভালোবাসে এই আর কি। তো সেই জিনিসটাও ভুলে গেছি, মানে দু একটা দিন বললাম না, মানে কুড়েমি করে কেটে যায় আর কি। আজকের দিনটা ওরকমভাবেই গেল, প্রচণ্ড ম্যাচ ম্যাচ করছিল শরীরটা, এখনও আমার একদমই ভালো লাগছে না। কিন্তু এতগুলো জামা কাপড় সব শুকিয়ে গেছে, এ যদি আবার সামনের উপর থাকে তাও আবার অগোছালোভাবে দেখতে একদমই ভালো লাগবে না। ওই জন্য ভাবলাম এগুলো আগে গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপর শুয়ে শুয়ে একটু টিভি দেখবো আর কি। তারপরে যাব বাবানকে আবার আনতে পড়ার থেকে, এই হচ্ছে ব্যাপার। তো অনেকগুলোই জামা কাপড় আছে, সেগুলো ভাঁজ করতেও তো সময় লাগবে। এদিকে তো টিভি চলছে, টিভিতে হচ্ছে সিরিয়াল, আর এই সন্ধেবেলা দুই একটা সিরিয়াল আছে যেগুলো আমি দেখি, ভালো লাগে আর কি, রেগুলার দেখি।
তো আশা করছি বন্ধুরা আজকের এই ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, এখন বাজে তাও প্রায় 7:45 মতো। বাবান পড়ে চলে এসছে, এই দেখো ওকে দুধ বিস্কুট দিয়ে দিলাম। আর ও কী করেছিল বলো তো, এই দেখো ফল, মানে আঙুর ফল নিয়ে এসে ধুয়ে বাটি করে খেতে চাইছিল। তো আমি বললাম দুধ বিস্কুটটা খাও, আঙুর ফলটা পরে খাবে। আর বাদ বাকি ফলটা আমি এই যে ঝুড়িতে রেখে দিচ্ছি, তো পরে খাওয়া যাবে আর কি, কাল পরশু নাগাদ আর মানে রেগুলারই খাবে আর কি, একটু একটু করে খেলেই হবে। তো যাই হোক, আমি এই ঝুড়িতে ফলগুলো নামিয়ে রাখলাম, প্লাস্টিকে আর রাখলাম না। আর ব্লগটাও এখানে শেষ করছি এখনকার মতো, আজকের মতো আসছি। আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সাথে। গুড নাইট, সবাই ভালো থেকো।